আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আমাদের কাছে আজকেও বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্রেকিং খবর আছে। দর্শক, রাতে আবারও ইরান দখলদার দেশটির ভেতরে ভয়াবহ হামলা চালিয়েছে, পাশাপাশি দখলদার দেশটি ইরানের ভেতরেও হামলা চালিয়েছে। অর্থাৎ একে অপরের বিরুদ্ধে রাতে ভারী বর্ষণ, অর্থাৎ গোলা বর্ষণের মতো মিসাইল বর্ষিত হয়েছে। কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে জানাবো, এবং এই আক্রমণের পর আমেরিকা, সৌদি আরব, আদার্স কান্ট্রিগুলো কি সিদ্ধান্ত নিচ্ছে সেই বিষয়গুলো জানাবো। এবং এক বাক্যে বলতে পারি, দখলদার দেশটির মধ্যে এখন মানুষ পালাতে ব্যস্ত। যে দখলদার দেশটি মনে করতো তাদের কাছে যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে, এগুলো দিয়ে তারা নিজেদেরকে রক্ষা করতে পারবে, এখন তারা বুঝতে পারছে পৃথিবীর সকল সিস্টেম অকেজো হয়ে গেছে। পৃথিবীর সকল সিস্টেম তাদের রক্ষায় আর কাজ করতে পারছে না। ইরান যে ভয়াবহ আক্রমণ করছে, সেই আক্রমণে ধূলিসাৎ হয়ে যাচ্ছে দখলদার দেশটির স্বপ্ন। চলুন আমি আপনাদেরকে সংক্ষিপ্ত লাইভে যতটুকু সম্ভব গুরুত্বপূর্ণ খবরগুলো দেওয়ার চেষ্টা করছি। প্রথমে আমি হাইফা, অর্থাৎ গত রাতে ইরান সবচেয়ে বড় আক্রমণ করেছে হাইফাতে। হাইফা বলতে বাংলাদেশের চট্টগ্রাম, অর্থাৎ দখলদার দেশটির বাণিজ্যিক এবং বন্দর নগরী বলা হয় হাইফাকে। এই দেশটিকে বাঁচিয়ে রাখার জন্য হাইফা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তেল আবিব হলো ওদের রাজধানী এবং এখানে সমস্ত হেডকোয়ার্টার। প্রথমে ইরান তেল আবিবে আক্রমণ করে। তেল আবিবে আক্রমণ করে ওদের প্রতিরক্ষা দফতরকে ধ্বংস করেছে এবং ওদের সেনা সদর দপ্তর ধ্বংস করেছে। প্রত্যেকটা কাজ তারা খুব পরিকল্পিত ইরান করেছে। এরপর ইরান যে কাজটি করেছে, তাদের বড় বড় বেজ, যে বেজগুলো ব্যবহার করে ওরা আক্রমণ করেছে, সেই বেজগুলোকে ধ্বংস করেছে এবং সেই বেজগুলোকে ধ্বংস শেষে ওরা ওদের গুরুত্বপূর্ণ, দখলদারদের গুরুত্বপূর্ণ অফিসারদেরকে টার্গেট করেছে। তো সবকিছু মিলে ইরান তার প্রতিশোধ নেয়ার ক্ষেত্রে সামান্যতম ভুল করেনি। তারা যে প্রতিশোধ নিয়েছে, অর্থাৎ ইরানে যে আক্রমণ করে ক্ষতি করেছে, ইরান ঠিক সেভাবেই তাদের প্রতিশোধ সাজিয়েছে।
প্রিয় দর্শক, আমি কিছু ভিডিও আপনাদের দেখাবার চেষ্টা করব, তার আগে আরো কিছু তথ্য দিচ্ছি। রাতের আক্রমণে সবচেয়ে বেশি যে ক্ষতিটি হয়েছে হাইফার, এবং সেখানে আন্তর্জাতিক গণমাধ্যম যে ভিডিও দেখিয়েছে, আমরা দেখলাম যে বৃষ্টির মতো হাইফাতে একটার পর একটা ইরানি মিসাইল আছড়ে পড়ছে এবং আগুন জ্বলে গেছে সেখানে, এবং তাদের যে আয়রন ডোম বা থার্ড সিস্টেম, এগুলো একটিও কাজ করেনি সেখানে। এবং ইরানের যে প্রতিরক্ষা দফতর, যেটাকে আমরা মার্কিনীদের প্রতিরক্ষা দফতর বলতে বুঝি পেন্টাগন, যেখান থেকে একটি রাষ্ট্রের সকল যুদ্ধের কৌশল তৈরি করা হয়। তো ইসরায়েলের যে প্রতিরক্ষা দফতর, সেই প্রতিরক্ষা দফতরটি একটা বিশাল অট্টালিকা ধরেন, সেটিকে মোটামুটি ধ্বংস করে দিয়েছে ইরান। এটি হলো দখলদারদের, বলা হচ্ছে, কিছু সূত্র বলছে এটি হলো দখলদার দেশটির প্রতিরক্ষা সদর দফতর, এবং এটাকে মিসাইল মেরে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। আপনারা দেখেছেন যে মিসাইল হিট যখন করেছে, ভবনটা একদম খসে নিচে পড়ে গেছে। আপনাদের মনে আছে টুইন টাওয়ারের ঘটনা, যখন বিমান অ্যাটাক করা হয়েছে পুরো টুইন টাওয়ারটা মোমের মতো গলে গলে নিচে পড়ে গেছে। তো ইরান এখানে যে কাঙ্ক্ষিত, চিন্তা করা যায় 2000 কিলোমিটার দূর থেকে ইরান আক্রমণ করে একদম কাঙ্ক্ষিত ভবনটাকে, যেখান থেকে দখলদার দেশটি তার সকল যুদ্ধ কৌশল তৈরি করে, মার্কিন পেন্টাগন ভার্সেস ইসরায়েলের এই প্রতিরক্ষা দফতর, এটি ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সংস্থার দফতর, সেটিকে এভাবে শেষ করে দিয়েছে ইরান। দর্শক, কালকে রাতের একটু সংক্ষিপ্ত সামারি আপনাদের জানিয়ে দেই যে শুক্রবার দিবাগত রাতে যে হামলাটি দখলদার শুরু করেছে, তারপর ইরান তার অব্যাহত মানে আক্রমণ অব্যাহত রেখেছে এবং শনিবার সারা রাত ইসরায়েল ও ইরান একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি হামলা চালিয়েছে। রোববার ভোরেও ইরান তেল আবিবে ও হাইফা শহরে ড্রোন হামলা করেছে। ইসরায়েলও দাবি করেছে তারাও তেহরানের গুরুত্বপূর্ণ পরমাণু কেন্দ্রগুলোকে টার্গেট করেছে। ইসরায়েল ডিফেন্স ফোর্স অর্থাৎ আইডিএফ স্থানীয় সময় রাত 12টা 40 মিনিটে তারা যে তথ্যগুলো জানিয়েছে বা আক্রমণ করে যে তথ্য জানিয়েছে যে তারা তেহরানের বিমানবন্দরে হামলা চালিয়েছে। ওই হামলায় তারা ইরানের পরমাণু কার্যক্রমের সঙ্গে জড়িত একটি ভবন, প্রতিরক্ষা মন্ত্রণালয় সহ কয়েকটি স্থানে আঘাত করেছে।
এবং রাতে এক দফা মিসাইল ও ড্রোন হামলা চালানোর পর ভোরে ইসরায়েলে কয়েকটি শহরে আবারও হামলা করেছে ইরান। এটি হলো পাল্টা ইরানের আক্রমণ। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, ইরান ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে দখলদার দেশটির ভেতরে। মধ্য ইসরায়েলের বড় ধরনের বিস্ফোরণের শব্দ শোনা গেছে, এটি ইসরায়েলের গণমাধ্যম জানিয়েছে। ইরানের রাষ্ট্রীয় টিভি তাদের জানিয়েছে যে ইসরায়েলের তেল আবিব ও হাইফা শহরে 100-রও বেশি মিসাইল হামলা করেছে, পাশাপাশি ড্রোন হামলা করেছে। এবং ইরানের তেল মন্ত্রণালয় জানিয়েছে, শাহরান তেল ডিপোতে ইসরায়েল হামলা করেছে। এটি সবচেয়ে বড় একটি তেল ডিপো। ইরানের মিসাইল হামলায় ইসরায়েলের হাইফা শহরের একটি তেল শোধনাগার ক্ষতিগ্রস্ত হয়েছে, মোটামুটি সেটি ধ্বংস হয়ে গেছে। ইরানের হামলায় ইসরায়েলে অন্তত আরো 9 জন মারা গেছে, এই তথ্য নিশ্চিত করা হয়েছে। অন্যদিকে ইসরায়েলের হামলায় ইরানে কতজন মারা গেছে তা আনুষ্ঠানিকভাবে জানা যায়নি, তবে পাকিস্তানের সূত্রগুলো বলছে 86 জনের মতো মারা গেছে, এর মধ্যে 29 জনই শিশু। এবং বলা হচ্ছে ইরানের দক্ষিণ পশ্চিমের ইস্ট আজারবাইজানের গভর্নর 30 জন সেনা সদস্য সহ মোট 31 জন মারা যাওয়ার খবর নিশ্চিত করেন। এটি হলো মানে দক্ষিণ আজারবাইজান, যে জায়গার দক্ষিণ পশ্চিমের ইস্ট আজারবাইজানের গভর্নর ইরানের 30 জন সেনা সদস্য সহ মোট 31 জন মারা যাওয়ার খবর তারা জানিয়েছে। এসব দাবি স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি বলে প্রতিবেদনে উল্লেখ করেছে আন্তর্জাতিক গণমাধ্যম সংস্থা বিবিসি। শুক্রবার ইরানের পরমাণু স্থাপনা ও অস্ত্রাগারে বড় ধরনের হামলা চালায় ইসরায়েল। তার পরিপ্রেক্ষিতে মূলত এই আক্রমণটি শুরু হয়েছে। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রজব তৈয়ব এরদোয়ান বলেছেন, ইরানে হামলা প্রমাণ করে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারের অধীনে ইসরায়েল আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় সবচেয়ে বড় থ্রেট এবং এটি সবচেয়ে বড় হুমকি। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে টেলিফোনে কথা বলেন এরদোয়ান এবং এ সময় তিনি এই মন্তব্যগুলো করেছেন। আপনারা জানেন যে কালকে সৌদির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান পৃথিবীর এক ডজন রাষ্ট্রের প্রধানদের সাথে কথা বলেছেন এই যুদ্ধ বন্ধে। মানে সৌদি ক্রাউন প্রিন্স কালকে বিশ্ব মোড়লদের, যারা এখন আমরা বিশ্ব মোড়ল বলি বা ক্ষমতাধর রাষ্ট্র, সেটা মুসলিম বলি বা পশ্চিমা দুনিয়া বলি, তাদের অনেকের সাথে এক ডজনেরও বেশি রাষ্ট্রের সাথে কালকে রাতে কথা বলেছেন। এর মধ্যে এরদোয়ানের সাথে তিনি কথা বলেছেন এবং এরদোয়ানের সাথে তিনি বলেন, এবং এরদোয়ান তখন তার পক্ষ থেকে বলেন যে তুর্কি প্রেসিডেন্ট সৌদি যুবরাজকে একদম মানে এই বিষয়ে আরো সাহসী ভূমিকা রাখতে বলেন এবং বলেন যে ইসরায়েলকে অবশ্যই উত্তেজনা সৃষ্টি বন্ধ করতে হবে। সেই সাথে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে বিতর্ক শুধুমাত্র আলোচনার মাধ্যমে সমাধান হতে পারে, এটিও এরদোয়ান স্মরণ করেন এবং ধ্বংসাত্মক কর্মকাণ্ড থেকে দখলদার দেশটিকে ফিরে যেতে বলা হয়। এবং তিনি বলেন যে ইরানের অধিকার রয়েছে একটি রাষ্ট্র তার স্বাধীন সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু দখলদাররা যেভাবে ইরানের উপর যুদ্ধ চাপিয়ে দিয়েছে, ইরান বাধ্য হয়ে এই লড়াইটি করছে এবং ইরানের প্রতি তার সর্বাত্মক সহযোগিতা অব্যাহত থাকবে এমনটিও বলেছেন। পাশাপাশি প্রেসিডেন্ট এরদোয়ান ইরানের প্রেসিডেন্টের সাথেও টেলিফোনে কথা বলেছেন, মাসুদ পেজেশকিয়ানের সাথে, এবং তিনি বলেন যে গাজায় যে গণহত্যা চলছে, এই গণহত্যা থেকে দৃষ্টি ফেরাতেই মূলত ইরানের সাথে এই যুদ্ধ ছড়িয়ে দিয়েছে নেতানিয়াহু। যুক্তরাষ্ট্র ইরানের মধ্যকার পরমাণু আলোচনা ভণ্ডুল করতে চান বলেও মন্তব্য করছেন রজব তৈয়ব এরদোয়ান। কারণ ডোনাল্ড ট্রাম্প একদিকে পরমাণু বিষয় ইরানের সাথে আলোচনা করছেন, ঠিক এই সময় তার মিত্র, তার ক্যান্টনমেন্ট মধ্যপ্রাচ্যের ইসরায়েলকে লাগিয়ে দিয়েছেন যুদ্ধে এবং ইসরায়েলকে সমর্থন দিচ্ছেন, অস্ত্র দিচ্ছেন, যুদ্ধ জাহাজ পাঠিয়ে তাকে নিরাপত্তা দিচ্ছেন, তাকে আকাশ প্রতিরক্ষা সিস্টেম দিয়ে নিরাপত্তা দিচ্ছেন। এই সবগুলো বিষয়কে যদি আমরা মাথায় আনি, তাহলে দেখতে পাচ্ছি যে পুরোপুরি তারাই এই হামলায় সহযোগিতা করছে। প্রিয় দর্শক, সৌদির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান ট্রাম্পের সাথে কথা বলেছেন, ভ্লাদিমির পুতিনের সাথে কথা বলেছেন, ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রনের সাথে কথা বলেছেন। তিনি ধারাবাহিক অনেকগুলো দেশের সাথে কথা বলেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হলো ভ্লাদিমির পুতিন এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে 50 মিনিট কথা হয়েছে। এই 50 মিনিট কথার মধ্যে ভ্লাদিমির পুতিন বলেছেন যে দ্রুত এই যুদ্ধ বন্ধ না করলে মধ্যপ্রাচ্যে একটা দাবানল জ্বলে উঠতে পারে। ট্রাম্প বলেছেন যে তিনি শান্তির পক্ষে এবং তিনি বলছেন যে দ্রুত সিজফায়ার প্রয়োজন এবং ট্রাম্প তিনি দু দেশের মধ্যে এই যুদ্ধ বন্ধে আয়োজন করতে চান। আমি গত রাতে আপনাদের একটি কথা বলেছিলাম, খুব ভালো করে যারা শুনেছেন তারা হয়তো খেয়াল করেছেন, যখন ইসরায়েল ধোলাইটা খাবে এবং পরাজয়ের মুখে পড়বে, এই ট্রাম্পের মাধ্যমেই তারা যুদ্ধবিরতি অর্থাৎ সিজফায়ারের প্রশ্ন তুলবে। এবং এই কথাটি আমি এর আগেও একবার যখন বলেছিলাম যে ভারত যখন পাকিস্তানে অ্যাটাক করে এবং পাকিস্তান মাত্র কয়েক ঘন্টা যখন ভারতকে দোলে মুচড়ে দেয়, দুমড়ে মুচড়ে দেয়, তখন সঙ্গে সঙ্গে নরেন্দ্র মোদী ট্রাম্পকে দিয়ে এই সিজফায়ার করান। যখন ভারতের প্রচুর সেনা মার খায়, তাদের যুদ্ধ বিমান ধ্বংস হয়, পাকিস্তান ভারতের 26টি গুরুত্বপূর্ণ সেনা ঘাঁটি, অস্ত্রাগার, অস্ত্র কারখানা ধ্বংস করে দেয়, তখন ভারত বুঝতে পারে যে আর কয়েক ঘন্টা সময় পেলে ভারতের মোটামুটি কি বলবো 12টা বাজিয়ে ছাড়বে পাকিস্তান। সঙ্গে সঙ্গে ট্রাম্পের মাধ্যমে যুদ্ধবিরতির প্রস্তাব দেয়। তো ঠিক আমি গতকাল রাতেও আবার লাইভে বলেছিলাম, যখন ধোলাইটা চরম আকারে খাবে দখলদার দেশটি, তখন তারা আমেরিকার মাধ্যমে যুদ্ধবিরতির প্রস্তাব তুলবে। ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প সেই যুদ্ধবিরতির প্রস্তাব উঠিয়েছেন ভ্লাদিমির পুতিনের সাথে টেলিফোন আলাপে। বুঝতে পারছেন তার মানে কি ধোলাইটা খেয়েছে। এবং আন্তর্জাতিক বড় বড় ইন্টেলিজেন্স অর্থাৎ গোয়েন্দা সংস্থাগুলো বলছেন যে তারা বুঝতে পারেননি ঘটনা কোন দিকে যাবে।
মোসাদ ইরানে ঢুকে ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলোকে অকেজো করে এবং তারা গুপ্ত হত্যায় তাদের যে মিশন সেটিকে প্রস্তুত করে নেতানিয়াহুকে যে তথ্য তুলে দিয়েছিল সেটি হলো যে আমরা ইরানকে আক্রমণ করার পর ইরান মোটামুটি আর ঘুরে দাঁড়াতে পারবে না 1-2 মাসের মধ্যে। এই 1-2 মাসের মধ্যে আমরা টানা অভিযান চালাবো, এতে করে ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করব, ইরানের ব্যালিস্টিক বা ক্রুজ বা তাদের হাইপারসনিক যে মিসাইল, এই মিসাইল কারখানা এবং মজুদগার যেখানে এগুলো রাখা হয়েছে এগুলো ধ্বংস করব। ইরানের গুরুত্বপূর্ণ সেনা কমান্ডার, হাই অফিসিয়াল যারা যুদ্ধের কি সামরিক বাহিনীর প্রধান, আইআরজিসি প্রধান, গোয়েন্দা প্রধান এবং বিমান বাহিনীর প্রধান, তাদের যারা রয়েছেন এদেরকে আমরা বাছাই করা লোকদেরকে আমরা শেষ করে দেব। তারপর আমরা যুদ্ধের সমাপ্তি ঘটাবো। আর এতে করে ইরান পিছিয়ে যাবে 50 বছরের জন্য এবং ইরানকে তার অবস্থা ফিরে আসতে, মানে আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলোকে অ্যাক্টিভ করতে প্রায় 1 মাস সময় লেগে যাবে। তো এই তথ্যটি যখন মোসাদ দিয়েছিল নেতানিয়াহুকে, তখন নেতানিয়াহু সব কনফার্ম হয়ে মূলত ইরানে আক্রমণ করেন। এবং আমরা দেখেছি প্রথম আক্রমণের দিন মোটামুটি ইরান একেবারে নিশ্চুপভাবে মার খেয়ে গেছে, তাদের 20 জন সামরিক হাই কমান্ডার প্রাণ হারিয়েছেন, যেটা কোনো মানে কি বলবো বিশ্বযুদ্ধে এই এত বড় পরাজয় বা এত বড় মার খায় না। তো দেখেন সেই ক্ষেত্রে ইউক্রেন রাশিয়ার যুদ্ধেও দেখেন সামরিক বাহিনীর এই উপরস্থ অফিসার কেউ মারা যায়, কিন্তু ইরানের এই বড় বড় ব্যক্তিগুলো, গুরুত্বপূর্ণ ব্যক্তিগুলো প্রাণ হারিয়েছেন যুদ্ধ ছাড়া, কেবল মোসাদের গুপ্ত হত্যার কারণে এবং ইরানের বিশ্বাসঘাতকদের কারণে। তো এখান থেকে ইরান মাত্র কয়েক ঘন্টায় যে ব্যাক করবে এটা ইসরায়েল বুঝতে পারেনি। ইসরায়েল প্রথম দফায় আক্রমণ করার পর বিশ্বকে দেখিয়ে দিয়ে তারা দ্বিতীয় দফা আক্রমণের আগেই ইরান যে রিটেলিয়েট করেছে, ইরান যে প্রথমে 100 ড্রোন পাঠিয়ে তাদেরকে ভিন্ন দিকে অর্থাৎ প্রতারিত করেছে, এই ড্রোন দিয়ে মূলত তারা গেম চেঞ্জিং করেছে, এই ড্রোন দিয়ে তাদের দৃষ্টি ফেরাবার চেষ্টা করেই ইরান তাদেরকে যে বড়সড় আক্রমণ করে তেল আবিবকে ধ্বংস করে দিয়েছে, জেরুজালেমকে ধ্বংস করে দিয়েছে, হাইফাকে গুঁড়িয়ে দিয়েছে, এটা তারা বুঝতে পারেনি। নেতানিয়াহু তার পুরো যুদ্ধকালীন মন্ত্রিসভা, তার সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ অফিসার, নিরাপত্তা বাহিনীর অফিসার, তার রাষ্ট্রের হাই অফিসিয়ালরা প্রত্যেকে এখন মাটির বহু নিচে বাংকারে অবস্থান করছেন, তারা কেউ উপরিভাগে নেই। তার জনগণকে মাটির নিচে চলে গেছেন, পুরো দখলদার দেশটি এখন মাটির নিচে, উপরিভাগ যেন ফাঁকা, কাক পক্ষীর শহর হয়ে গেছে। তো এই অবস্থা ইরান তাদের তৈরি করেছে এবং আন্তর্জাতিক গণমাধ্যম যে ভিডিওগুলো ইতিমধ্যে আমাদের দেখিয়েছে সেখানে আমরা দেখলাম গাজার মতো অবস্থা তৈরি হয়েছে তেল আবিব সহ দখলদার দেশটির গুরুত্বপূর্ণ শহরগুলো।